আমরা সবসময় টিম হয়ে খেলতে চাই এবং জেতার জন্য নামি, তো আমরা চেষ্টা করবো যে নেক্সট ম্যাচে আমরা সিরিজটা কনফার্ম করার জন্য। দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল, এক্সট্রা কোনো কিছু করে নাই। স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে হবে লং টাইম, তো নর্মালি দাদাও চাইছিল, হয়তো বা হয় নাই, তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল, হয়তো বা একটু রান কম দেখে মনে হচ্ছে মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল, বাট নর্মাল সব ঠিক ছিল।
উইকেট কেমন ছিল?
উইকেট আলহামদুলিল্লাহ ভালো ছিল। উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল, দুই দিক দিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ। না, অভ্যাস না, এটা নর্মালি আমরা যেহেতু স্কোর বোর্ডে এনাফ রান ছিল না, আমরা 140 যেহেতু, তো এনাফ হাই রিস্ক নেওয়ার কোনো মানে দরকার হয় না I think. তো নর্মাল 7, 7.5 করে রান লাগে, তো এখানে এক্সট্রা কোনো শট খেলার প্রয়োজন হয় না। নর্মালি একটা বাউন্ডারি বল আসে, ওটা ক্যালকুলেটিভ করে রান নিলে আলহামদুলিল্লাহ মানে নর্মালি বের হয়ে যায় আর কি। টস নিয়ে কোনো ব্যাটিং বলিং যাই পায় কোনো সমস্যা নাই। তো নর্মালি আমাদের প্ল্যান থাকে যে বলিং যেহেতু অনেক গরম, আর I think world কাপে মনে হয় গরম থাকবে প্রথমের দিকে, তো আমরা চেষ্টা করতেছি ইউজ টু হওয়ার জন্য আর কি। দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল, এক্সট্রা কোনো কিছু করে নাই। স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে হবে লং টাইম, তো নর্মালি দাদাও চাইছিল, হয়তো বা হয় নাই, তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ। সেটা তো আমি বলতে পারবো না, সেটা হচ্ছে ক্যাপ্টেন আর কোচের ইয়া। তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি ওই রোল প্লে করার, সেটা ব্যাটিং হোক আর বলিং হোক। আগে আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ইয়া ছিলাম আর কি, যে ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তো বা আমরা 4 না 5 উইকেট তাড়াতাড়ি পড়ে গেছিলো আর্লি, তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক 2-3টে উইকেট নিলে ওরা মনে হয় 140-এর জায়গায় 115-20 অল আউট হয়ে যেত। তো এটা মনে হয় আমাদের আরও ভালো করতে পারবো ইনশাল্লাহ। ওরকম ধরে নিন আমরা নর্মালি সব সিচুয়েশনের জন্য রেডি ছিলাম, বাট যখন যেটা লাগে আর কি, তো ওই সময় হয়তো ওইটা লাগে না, এই জন্য আর কি। হ্যাঁ, আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো, আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না, যে আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেংথ আনতে চাচ্ছি, যেগুলো তো আরও ইফেক্টিভ হয়, এগুলো নিয়ে কাজ করতেছি নর্মালি। হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ হ্যাপি, আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি। তো ইনশাল্লাহ আরও চেষ্টা করবো ভালো করার। হ্যাঁ, আমরা সবসময় টিম হয়ে খেলতে চাই এবং জেতার জন্য নামি, তো আমরা চেষ্টা করবো যে নেক্সট ম্যাচে আমরা সিরিজটা কনফার্ম করার জন্য। না, অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কীভাবে কি কোন বোলিং করতে হবে, তো আশা করি আরও ভালো হবে ইনশাল্লাহ নেক্সট ম্যাচে।